স্বৈরাচারী সরকার, শেখ হাসিনাকে বলা হচ্ছে ফ্যাসিস্ট সরকার, আপনার শেখ মুজিবকে বলা হয়েছে ফ্যাসিস্ট সরকার। এই যে ফ্যাসিস্ট, স্বৈরাচার, এইসব বিভিন্ন ধরনের তকমা কারা দেয় জানেন? এইসব তকমা দেয় বিদেশি ষড়যন্ত্রকারীরা, বিদেশি আগ্রাসনকারীরা, যারা এখন এই ইউনূস সরকার যেন স্টেবল না করতে পারে, ইউনূস সরকার যেন সঠিকভাবে দেশ চালাতে না পারে, সেজন্য উপদেষ্টাদের পিছনে লেগেছে, ইভেন ডক্টর ইউনূসের পিছনেও লেগেছে। তারা এইসব আগ্রাসন উপদেষ্টাদের ভেতরে ছড়িয়ে দিয়েছে, উপদেষ্টার আগ্রাসন ছড়াচ্ছে। কিভাবে আগ্রাসন ছড়াচ্ছে দেখেন, আজকে আজিজ বশির লিমিটেড হয়েছে। Aziz Bashir limited company, Akij Bashir limited কোম্পানির মালিককে আমাদের উপদেষ্টা শেখ বশির। এই সেই শেখ বশির এই গত সতেরো মাসে সতেরো হাজার কোটি টাকা কামিয়েছে। আপনি আমি কেউ খেয়ালই করতে পারি নাই, আপনি আমি কেউ খেয়ালই করতে পারি নাই। আমাদের বাণিজ্য উপদেষ্টা আমাদের কাঁধের উপরে বন্দুক রেখে গুলি করছে, আর সেই গুলিতে আমাদের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের শিক্ষা সব ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথচ কেউ খেয়াল করছি না। আজকে মাসের আজকে ষোলো তারিখ, অথচ আমাদের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন পর্যন্ত বই পায়নি, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা বই পায়নি। আমাদের এই যে ব্যর্থতার দায় শুধুমাত্র দেশি ষড়যন্ত্রকারীদের না, বিদেশি ষড়যন্ত্রকারীদের। একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই, আপনারা দেখেছেন না গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক বিভিন্ন সময় সুদের টাকা দিতে না পারার কারণে, কিস্তির টাকা দিতে না পারার কারণে ছাগল নিয়ে যায়। দেখেছেন না সংবাদ? ছাগল নিয়ে যায়, গরু নিয়ে যায়, ঘরের টিন খুলে নিয়ে যায়। এই গত সতেরো মাসে গ্রামীণ ব্যাংকের কোনো নেগেটিভ সংবাদ কি কোনো গণমাধ্যমে এসেছে? কেন আসেনি? কার মাথায় কয়টা এক্সট্রা মাথা লাগানো আছে রাবণের মতো, যে একটা মাথা ফেলে দেওয়ার পরে আরেকটা মাথা লাগাবে, একটা মাথা ফেলে দেওয়ার পরে আরেকটা মাথা লাগাবে, সুযোগ তো নাই। শেখ হাসিনার সময় শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে যেমন গণমাধ্যম বন্ধ হয়ে যেত, এখন ইউনূসের বিরুদ্ধে কথা বললে কিন্তু গণমাধ্যম বন্ধ হয়ে যায়, গণমাধ্যম দখল হয়ে যায়। চারপাশে দেখেন কারা গণমাধ্যম দখল করেছে। আজকে আমাদের এক সাংবাদিক ভাই বলছেন, ভাই আমাদের প্রতিষ্ঠানটা জামাত দখল করে নিয়েছে, আপনাদের ছবিতে ছাপা হয় না। এই যে জামাত দখল করে নিয়েছে বলে নতুন ধারার সত্য সংবাদ ছাপা হয় না। কারণ কি? কারণ জামাত ইসলাম চায় না, ডক্টর ইউনূস চায় না মানুষ সত্য কথা বলুক, মানুষ সত্য পথে থাকুক, মানুষ সত্য পথে থেকে সত্য পথে চলে তাদের দাবিটা বাস্তবায়ন করুক, এটা তারা চায় না। তাহলে কি দাঁড়াচ্ছে? আপনার আমার ওই যে রুটি রুজি জীবন জীবিকার উপরে হামলা, আমাদের রক্ত চুষবার চেষ্টা, সেটা চলছে। যে কারণে আজ গ্রামীণ ব্যাংক আগে গরু নিত, এখন বউ নিয়ে যায়, কিন্তু গণমাধ্যমে আসে না। গ্রামীণ ব্যাংক কিস্তি না দেওয়ার কারণে কারো বউ নিয়ে যায় আর কারো স্বামী নিয়ে যায়, কিন্তু গণমাধ্যমে সেই সংবাদ আসে না। কারণ গ্রামীণ ব্যাংকের বাবা মহাজন সাহেব আপনার আমার প্রধান উপদেষ্টা হয়ে বসেছেন। এই হলো বাংলাদেশ, যে বাংলাদেশে কথা বলবার স্বাধীনতার কথা বলা হয়, কিন্তু কথা বলবার স্বাধীনতা সত্যিকার অর্থে দেওয়া হয় না। যদি দেওয়া হতো, আনিস আলমগীরের মতো সাংবাদিক সত্য কথা বলবার অপরাধে তাকে দালাল দোষর ট্যাগ দিয়ে আজকে গ্রেপ্তার করা হয়েছে। আনিস আলমগীরকে গ্রেপ্তার হয়েছে, আমাদের কোনো সাংবাদিক সমাজ কথা বলে না।
কারণ আনিস আলমগীরের পক্ষে কথা বললে চাকরি থাকবে না, প্রেস ক্লাবের পদ থাকবে না, ইউনিটির পদ থাকবে না, ইউনিয়নের পদ থাকবে না। আগামীতে যারা আপকামিং সরকার, তাদের কাছ থেকে হালুয়া রুটির ভাগ পাওয়া যাবে না। এই জন্য আনিস আলমগীরের মুক্তি দাবি করা যাবে না। প্রিয় বন্ধুরা আমার, নতুন ধারা বাংলাদেশ এনডিপি কখনো হালুয়া রুটির ভাগাভাগি করতে চায় না বলেই নিজেদের দলকে বিলুপ্ত করে দিয়ে আরেকটা দলে গিয়ে সেই দলের প্রতীক নিয়ে নির্বাচন করার পক্ষে না। প্রিয় বন্ধুরা আমার, নতুন ধারা বাংলাদেশ এনডিপি এমন রাজনীতি করে, সেই রাজনীতি সাদাকে সাদা এবং কালোকে কালো বলবার পক্ষে থাকবার জন্য একের পর এক হামলা, মামলা, খুন, গুমের শিকার হচ্ছে। আপনারা জানেন, অনেকে গণমাধ্যমের অনেকে জানেন, উনত্রিশে ডিসেম্বর আমার উপরে যে ন্যাক্কারজনক হামলা হয়েছিল, গুলি করবার জন্য উদ্যত হয়েছিল, পিস্তল বের করেছিল, আমাদের নেতা কর্মীরা, আমাদের সাধারণ মানুষেরা ডাক দেওয়ার কারণে, চিৎকার দেওয়ার কারণে সেই সব ঘাতকেরা পালিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আবার আরেকটা কথা বলি।